আসসালামু আলাইকুম। আমার প্রথম ভিডিও যেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আপনারা যারা ফ্রিতে এআই ভিডিও তৈরি করার অ্যাপস খুঁজতেছেন, আজকে সবাইকে বলে দেব কোন অ্যাপস দিয়ে ফ্রিতে 1 মিনিটের ভিতরে আপনি একদম পুরোপুরি একটা ভিডিও তৈরি করতে পারবেন। চাইলে কার্টুনের ভিডিও তৈরি করতে পারেন বা আপনার নিজের ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারেন। আপনি যে কোনো স্টোরি শুধু মুখ দিয়ে বলবেন, জাস্ট বাংলায় বলবেন, সেটাই কিবোর্ডে লেখা উঠে যাবে এবং সেই ভিডিওটাই তৈরি হবে। এই চ্যানেলটি দেখুন, তার পপুলারে যদি যাই আমি, দেখেন 10 মিলিয়ন, 9 মিলিয়ন, মানে একটা ভিডিও আপনার মিলিয়ন উঠলেই তো আপনার মনিটাইজ হয়ে যাচ্ছে। একটা ভিডিও চ্যানেল দেখুন, এই হালকা চ্যানেলটা দেখুন, এখানে যদি আমি লেটেস্টে যাই, লেটেস্টে দেখুন, লেটেস্টে দেখুন 2 মিলিয়ন, এবার এপাশে দেখুন 3 মিলিয়ন, মানে এখন লেটেস্ট যেটা সেটাই মিলিয়ন। তাহলে পপুলারে যদি আমি যাই, এই চ্যানেলটা প্রায় ভিউজ, আরেকটা চ্যানেল দেখাই, এই চ্যানেলটা দেখুন, এটা কত, 236K subscriber, 2 লাখের উপরে সাবস্ক্রাইবার গেইন করছে, 13 মিলিয়ন। দেখেন এই সামান্য টিয়া পাখির ভিডিও 13 মিলিয়ন। তো 236 যদি এটা দেখুন কত, 25 সালে খোলা, 5 মে 5 25 সালে খোলা। আপনিও পারবেন, কেন পারবেন না? শুরু করে যাক। আমরা চলে যাবো এখন হোম স্ক্রিনে মোবাইলের, এখন প্লে স্টোরে যাব। এখানে সার্চ দিবেন GROK, Grok, Grok বলে সার্চ দিবেন। তারপরে এই যে কালো রঙের যে অ্যাপসটা আসবে, এটা আমার ইনস্টল করা আছে, ওপেন করে নিলাম। তারপরে এখানে আসবো, এখানে স্লাইড করে এই টেম্পলে হাত দেবো, টেম্পলে হাত দিয়ে এখান থেকে একটা পিকচার নেবো শুধুমাত্র। এই যে আমার একটা পিকচার নিয়ে নিলাম। এই পিকচারটা অটোমেটিক একটা কিছু তৈরি হতেছে। এবার এখানে লিখবো, আমি জাস্ট ভয়েস দিয়ে লিখতেছি। আমি দেখেন গাইস, আমি ভয়েস দিতেছি, ভয়েস দিয়ে দেখেন অটোমেটিক একটা ভিডিও মানে তৈরি হয়ে গেছে। এবার আমি যে লেখাটা লিখছি এবার সেটা দিয়ে তৈরি হতেছে। আমি চা খাবো, আমার পেছন থেকে একটা মেয়ে চা নিয়ে আসবে, এসে আমরা দুজনে চা খাবো। এই অটোমেটিক দেখেন চলে আসছে, হয়ে গেছে। এটা 1 মিনিটের বেশি সময় লাগবে না, আপনি জাস্ট লিখবেন। এই সিস্টেমটা হচ্ছে কি, আপনি 6 থেকে 7 সেকেন্ডের একটা ভিডিও করবেন, প্রথম একটা পার্ট, দ্বিতীয় একটা পার্ট, এভাবে একটার পরে একটা পার্ট তৈরি করবেন। এ দেখেন আমি আরেকটা পার্ট লিখতেছি, এরপরে একটা কিছু লিখতেছি। এরপরে লিখতে গেলে এটা কিন্তু ফাস্ট হয়ে যাবে ভিডিওটা, সেহেতু ভিডিওটা স্লো মোশন বা রেগুলার যে টাইম সেটাতে রাখতে গেলে আপনি 6 সেকেন্ডের করে একটা লিখবেন, অল্প অল্প করে, তারপর সেটা সেভ করবেন, পরবর্তী যে ধাপটা সেটা লিখবেন, তারপর সেই ভিডিওটা সেভ করবেন, এভাবে সেভ করবেন। এই যে ডাউনলোড অপশন আছে, এখান থেকে ডাউনলোড করে করে নেবেন। তারপরে বিভিন্ন রকম এরকম আপনার যে স্টোরিটা বানাবেন, বানানোর পরে একের পর এক ক্যাপকাটে যেয়ে আপনি সাজাবেন, সাজিয়ে তারপরে আপনার ভয়েস দেবেন। এখানে ভয়েসও অটোমেটিক হবে, তারপর আপনার ইচ্ছা মতন একটা ভয়েস দেবেন। ভয়েস না দিলে গাইস মনিটাইজেশন পাবেন না অবশ্যই। এই দেখেন আমি আরেকটা স্টোরি লিখে দিলাম, আরেকটা স্টোরি তৈরি হয়ে গেল। আমার শুধু একটা পিকচার দিয়ে আমি সম্পূর্ণ একটা ভিডিও তৈরি করে ফেলছি। প্রথমেই তো দেখছেন, যেটা আমি বেশি না, ওটা 5 মিনিট লাগছিল আমার স্টোরিটা তৈরি করতে। তো গাইস অবশ্যই ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা আমার প্রথম ভিডিও যেটা আপনাদের জন্য নিয়ে আসলাম, অবশ্যই হেল্পফুল হবে। আর সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার তো মনিটাইজ এখনো পাই নাই, আমি মাত্র 900 সাবস্ক্রাইব গেইন করছি।